কতখানি গর্ত ভাই আপনার হাতের?
God.
ভাই রে, না না, পুরো এক হাত।
বড় হলে কি হওয়া? ডাক্তার। সবাই ডাক্তার হতে চায়।
যদি আপনি শুধু ভাতও খান লবণ দিয়ে, আপনার কাছে অনেক ভালো লাগবে।
বান্দরবন vlog এপিসোড থ্রিতে আপনাদের স্বাগতম। এবার আমাদের গন্তব্য হচ্ছে থানচি থেকে জিন্নাপাড়া। রাতের অন্ধকারে কঠিন এক পথ পাড়ি দিয়ে যেতে হবে জিন্নাপাড়ায়। সেখানে অপেক্ষা করছে অসম্ভব সুন্দর পাহাড়ে ঘেরা এক ছোট্ট পাড়া, যেখানকার প্রতিটা জিনিস আমাদের মুগ্ধ করেছে। আপনারাও একই রকম মুগ্ধ হবেন ইনশাআল্লাহ। তো জার্নি শুরু করা যাক।
জানি না কতটুকু দেখা যাচ্ছে। তো আমাদের রওনা দিতে দিতে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, এখন অলমোস্ট ছয়টা বাজে অ্যান্ড আমাদের রওনা শুরু করলাম। এখানে লো লাইটের কারণে তেমন ভিজিবিলিটি নেই, তবে we are trying our best. আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমরা রীতিমতোই একটা ঝিরি পার হলাম যেটা খুবই স্রোত ছিল এবং আমাদের টিম মেম্বাররা প্রস্তুতি নিচ্ছে পার হওয়ার জন্য। আমি অলরেডি পার হয়ে গেছি, এটা খুবই স্রোত। তো এই রাতের অন্ধকারে আমাদের এরকম আরও হাজারটা চ্যালেঞ্জের মুখে পড়তে হবে এবং সেগুলো অতিক্রম করে আমাদের গন্তব্যে পৌঁছাতে হবে। আমরা এখন একটা দোকানে থেমেছি রিল্যাক্স করার জন্য।
যাবার পথে এইরকম দুই তিনটা পাহাড়িদের দোকান চোখে পড়ল। দোকানে বসে আমরা চা, কলা, ডিম খেয়ে শক্তি সঞ্চয় করে নিলাম, কারণ যেতে হবে বহুদূর।
কি বানাচ্ছেন দিদি?
এরই মাঝে একজন দিদিকে দেখলাম ভর্তা বানাচ্ছে। এটি দেখে একবার মন চাইল রাতের খাবার এখান থেকেই খেয়ে নেই, কিন্তু হাতে তো সময় কম। যাই হোক, আগাই। সামনে এগোতে না এগোতেই নতুন এক পরীক্ষা। আসলে এই পথে একটু অসতর্ক হলেই বিপদ, কারণ ঝিরিগুলো মাঝে মাঝে পাঁচ থেকে ছয় ফিট পর্যন্ত গভীর হয়।
দিতে হবে জাহিদ।
না, পেয়ে গেছি।
পাইছস?
গেলে তো আরো পাবো না।
কতখানি গর্ত ভাই আপনার হাতের?
My God.
ভাই রে, না না, পুরো এক হাত।
Now how do you, how would you rate my life?
এটাতে।
হ্যাঁ, ওটা দিচ্ছি।
Good morning everyone, Bandarban vlog দ্বিতীয় দিনে আপনাদের স্বাগতম। আমরা এখন আছি জিন্না পাড়াতে। গতকালকে রাতেই এই পাড়াতে উঠেছি আমরা। অলমোস্ট সাত ঘন্টার একটা ট্রেকিং ছিল অ্যান্ড খুবই খুবই টায়ার্ড হয়ে গেছিলাম, যার কারণে গতকালকে রাতে তেমন একটা ভিডিও শ্যুট করা হয়নি।
রাতে চারটার দিকে রাতের খাবার খাওয়া হয়েছে। খাওয়া দাওয়া করেই আমরা শুয়ে পড়ছি, কারণ শরীর একদমই কথা বলছিল না, খুবই tired. Good morning.
Yeah, good, quite good.
আপনার কীরকম লাগছে এবং ওভারঅল এক্সপিরিয়েন্স?
অসম্ভব সুন্দর। কালকে রাতে আমরা যে পরিমাণ ট্রেক করছি, অ্যাপ্রক্সিমেটলি আট থেকে নয় ঘন্টার উপরে আমরা ট্রেক করছি, তবে রেস্ট নিয়ে নিয়ে।
গতকালকে
এবং আজকে আমরা ইনশাল্লাহ চলে যাবো হলো আপনার আমি এখন, আর যদি আমরা টাইম পাই আজকেই তাজিংডং সামিট দেবো ইনশাল্লাহ। আর যদি টাইম না হয় তাহলে আজকে আমরা দোতংয়ে থাকবো, দোতং থেকে ইনশাল্লাহ কালকে তাজিংডং সামিট দেবো। That's the thing. আর আমি এই ট্রেকটা খুব এনজয় করতেছি। আমি জানি না ব্লগার ভাই কীরকম এনজয় করতেছে, but I am enjoying a lot. Stay tuned and please like, share and subscribe.
ভাইয়ার মুখেই আপনারা শুনলেন। আসলে ভাইয়া না, এখানে আমার মনে হয় সকলেই এনজয় করতেছে, কেউ হয়তো বা প্রকাশ করতেছে, কেউ করতেছে না। বাট ইভেনচুয়ালি এখানে আমি একটা জিনিস বলবো যে অবভিয়াসলি এখানের খাবারগুলা একটা র একটা টেস্ট পাবেন। মানে এই যদি আপনি শুধু ভাতও খান লবণ দিয়ে, আপনার কাছে অনেক ভালো লাগবে। আমরা সকালের নাস্তার জন্য ওয়েট করতেছি, যদিও এখন বারোটা বাজে, বাট কি করার, পেটে তো কিছু দিতে হবে।
অনেকক্ষণ ধরে ক্ষুধার্ত আমরা। গতকালকে রাতে অনেক আগে খাইছি, মানে গতকালকে রাত মানে অনেক সময় হয়ে গেছে মনে হচ্ছে। আর ক্ষুধা লাগছে প্রায়। এখন আমরা খাওয়ার জন্য অপেক্ষা করতেছি। আমাদের আজকে সকালের আইটেম হচ্ছে খিচুড়ি, খিচুড়ির সাথে চিকেন, ডিম আর হচ্ছে ভর্তা থাকবে।
রবিন ভাই, মিজান ভাই, ইশতিয়াক ভাই আমাদের এটা নিয়ে অনেক কষ্ট করতেছে, মানে ট্যুরটা যেন একটা মেমোরেবল ট্যুর হয়। সো এটার জন্যই আমরা ওয়েট করছি। আর খুবই খুবই টায়ার্ড অ্যাকচুয়ালি। এখন খাওয়া দাওয়া করে আপনাদেরকে এই পুরো পাড়াটা একটা ট্যুর দিয়ে দেখাবো এবং ঘুরে দেখাবো।
এই হলো আমাদের সকালের খাবার। দেখতে সাধারণ মনে হলেও খেতে অসাধারণ।
তো এই হচ্ছে আমাদের সকালের নাস্তা।
শুধু কি দিয়ে খাবো? শুধু খিচুড়ি খাইতে হবে।
খিচুড়ি আছে, ভর্তা আছে, ডিম ভাজি, আলু ভর্তা।
তুই করবি না?
So I am so excited, let's see. গতকালকে খাবারটা অনেক টেস্টি ছিল, আশা করা যায় এটাও অনেক টেস্টি হবে। বরাবরের মতোই অসাধারণ খাবার। জানি না এটা এত টেস্টি কেন লাগে, হয়তোবা ক্ষুধা লাগে এই কারণে। ক্ষুধা লাগলে তো সব কিছুই ভালো লাগে। তবে এখানে যত কিছু তারা ইনগ্রিডিয়েন্টস ইউজ করছে সব কিছুই কিন্তু তাদের নিজস্ব বানানো, সব কিছু না, এইটি পার্সেন্ট। সো এই কারণে খাবারগুলো এত টেস্টি হয়।
আরে বলে পানি। হ্যাঁ।
সবাই ব্যাগ গুছিয়ে নিচ্ছি, কারণ সন্ধ্যা হবার আগেই আমাদের বের হতে হবে। এর মধ্যে আপনাদের এই সুন্দর পাড়াটি ঘুরে দেখাই, চলেন।
বড় হলে কি হওয়া? ডাক্তার। সবাই ডাক্তার হতে চায়। হ্যাঁ, আপনার নাম কি?
ফুলবানু।
আপনি স্কুলে পড়েন? কোন ক্লাসে?
টেনে।
কোন সাবজেক্ট? আর্টস। জিন্নাপাড়াতে আসবেন তাহলে অবশ্যই দাদাদের কটেজ আছে। তো আপনারা যারা যদি বিশ জন আসেন, বিশ জন থাকার ব্যবস্থা আছে, ঠিক আছে। তো আপনারা দাদার এই কটেজে আসবেন। সো ধন্যবাদ দাদা, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। কোনো ফিডব্যাক থাকলে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে। Till then, stay safe and travel, and don't forget to like, comment and subscribe to my channel. Allah Hafiz.